আসসালামু আলাইকুম, হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে আসলাম বেতের ফার্নিচার, প্রাইসটাও কেমন সব কিছু অবশ্যই
এই টেবিল সেটগুলোর প্রাইস কেমন? এই টেবিল সেট
এটা ষাট,
ভিডিওতে থাকবে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে
ষাট হাজার।
এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে, মানে ফর্টি থাউজেন্ড,
হবে কিন্তু শেষ পর্যন্ত না দেখলে অনেক কিছু মিস করবেন।
আটচল্লিশ
টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত আসে?
আটচল্লিশ।
আটচল্লিশ। নিলে আরও কিছু কমবে।
হ্যাঁ, এটা আপনার কাঠগুলো অনেক ভালো, মালয়েশিয়ান কাঠ এগুলো, আলপাইন কাঠের।
আর এইটার প্রাইস?
এটা পঞ্চাশ,
এটা তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আর এইটার প্রাইস কত?
এটা ফোরটি ফাইভ থাউজেন্ড, এটার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে, চারটা চেয়ার হবে।
আর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত হয়?
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার আসতেছে thirty six.
Thirty six thousand.
এটা ওয়াশেবল হবে আর কি, আপনার মনে করেন পানি টানি পড়লে নষ্ট হবে না, প্লাস্টিকের বেত আছে এগুলো, নষ্ট হবে না সহজে।
আচ্ছা, এইগুলা যদি কেউ চায় ওই রকম চারকোনা টাইপের অর্ডার করে বানিয়ে নিতে পারবে।
আমাদের আছে ওই পাশে চার কোনা টাইপের
এটা প্রাইস কত?
ফোরটি,
এটা তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ছয়টা চেয়ার। হ্যাঁ, এটাও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এটার মধ্যে এটা একটা আছে, আবার এখানে আর একটা আছে, এখানে আর একটা আছে।
এটাতে মনে হয় গ্লাস থাকবে,
হ্যাঁ, এটাতে গ্লাস থাকবে, সেম এটাতে এরকম থাকবে।
এটাতে গ্লাস থাকবে।
হুম,
আর এই ড্রেসিং টেবিলটার প্রাইস কত?
এটা টোয়েন্টি থাউজেন্ড, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে কত আসে?
ডিসকাউন্ট দিলে মনে হয় আপনার,
এই ড্রেসিং টেবিলটা ষোলো হাজার আসবে।
এটা আপনার মানে হচ্ছে কি ওয়াটার প্রুফ প্রুফ আর কি, বুঝছেন?
হ্যাঁ,
ড্রেসিং টেবিলটা ওয়াটার প্রুফ, আপনার এটা মনে করেন গুণে ধরবে না এই জায়গায়,
এটা প্লাস পয়েন্ট হইলো এটা।
হ্যাঁ সহজে গুণে ধরবে না, নষ্ট হবে না।
এই মিররের পিছনে বক্স আছে
হ্যাঁ, বক্সের সাইজ,
না? মিররের পিছনে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটার পিছনে বক্স আছে, ঠিক আছে। আপনার মনে করেন পোকা ধরবে না, নষ্ট হবে না, পানি দিয়ে আপনি মুছতে পারবেন।
বুঝতে পারছি।
এটারও আছে, ওইটারও আছে, তিনটা সেট আছে, আবার দুইটা আছে। এটা
আর এটার হলো এটা কমপ্লিট সেট।
হ্যাঁ,
কমপ্লিট সেটের প্রাইসটা কেমন? এই
পনেরোশো ডিসকাউন্ট হবে,
অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাবে এখানে। চার হাজার টাকা।
ডিসকাউন্ট হবে।
আপনাদের দোকানের লোকেশনটা একটু বলবেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে এমপিডি ফার্নিচার, মীরা, পশ্চিম মীরা বাজার, মানে এটা রায়নগর সোনারপাড়া পয়েন্টে ধরে যেদিকে আবাসিক এলাকা।
দাদা পীরের মাজারের পাশে।
হ্যাঁ, দাদা পীরের মাজারের পাশে।
Thank you. Purba Mira Bazar.